এইবার আসেন তাহলে কোন সূরার আলোচনা শুনছিলাম? কত নম্বর আয়াত? একুশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে নবীদেরকে হত্যা করার কারণে আল্লাহ হুঁশিয়ারি সংকেত দিয়েছেন, তাদের জন্য কঠিন পীড়াদায়ক শাস্তির ঘোষণা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। এইবার আসেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, দুনিয়ার জমিনে এই কাজগুলি যারা করে, নবীদের যারা হত্যা করে, দুনিয়ার জমিনে যারা ইসলাম প্রচার করে, মানুষদের যারা হত্যা করে, এরা যদি নামাজিও সাজে, এরা যদি হজকারীও সাজে, এরা যদি জিকিরকারীও সাজে, এরা যদি তাহাজ্জুদকারীও সাজে, আল্লাহর কসম বলছি, কোরআন বলছে একটা ইবাদত কবুল হবে না। তার কারণ আল্লাহ জানায় দিচ্ছেন এ সব কিছু ধোঁকাবাজির জন্য করেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাদের পরিচয় দিচ্ছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ সূরাতুল বাকারার মধ্যে বলেন, দুনিয়ার জমিনের মানুষগুলি শোনো, ও যতই মাথায় টুপি দেখ, যতই মাথায় পট্টি দেখ, যতই হাতে তসবিহ নেক, যতই তাহাজ্জুদ করুক, দুনিয়ার জমিন আমি আল্লাহ বলে দিলাম ওমা হুম বিমুমিনিন, ও টাটকা ধোঁকাবাজ। কথা কোন ঠিক কিনা? আল্লাহ পরবর্তী আয়াতের মধ্যে সুন্দর করে বলছেন, ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। চিল্লায় বলুন আল্লাহু আকবার। আল্লাহ পরিচয় দিচ্ছেন এই পট্টিও কি জন্য পড়ছে জানো? আল্লাহকে প্রশ্ন করলাম, আল্লাহ কি জন্য? কয় ধোঁকাবাজি করার জন্য। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ পাক ডাকতে বলছেন, এক নম্বরে টাটকা ধোঁকাবাজার পট্টি, তসবি, টুপি, পায়জামা যা কিছু করেছে এই বাংলার জমিনের মুসলমানদের ধোঁকা দেওয়ার জন্য। কারণ এখানে মুসলমান বেশি, মুসলমানের ভেষ বেশ ধারণ না করলে মুসলমানদের মতামত পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন, ও যতই জিকির করুক, যতই নামাজ পড়ুক, ওর সব বাতিল করবেন কে? আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ডাকতে বলছেন, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আ'মালাহুম। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলছেন সব আমল, বোঝেন কিছু, সব আমল আদাল্লা আমালাহুম, ও যা করেছে জীবনে ভালো কাজ সব কিছু প্যাকেট করে আশীর্বাদ ওদের সাথে জাহান্নামে পাঠাবো। কার কথা? দুনিয়ার জমিনে শুধুমাত্র আপনি যদি একটা জিনিস না চান, আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চলুক, এইটা যদি না চান, আপনার টুপি, আপনার দাড়ি, আপনার হজ, আপনার যাকাত, আপনার সব, আল্লাহ পাক বলছেন আদাল্লাহ আমালাহুম, এই জন্য তোর সব বিফল করে দিবেন তিনি কে?
কষ্ট পাচ্ছেন আপনারা? একটু জিকির করি, লা ইলাহা, আওয়াজ দিয়ে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফেরেশতারা জিকির করে তোমার নামে তাসবিহ পড়ে, সেই জিকিরের সুর ধরিয়া, সেই জিকিরের সুর ধরিয়া বনের পাখিও গায় আল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার বাজানরা লক্ষ্য করেন, তাহলে দুনিয়ার জমিনে যারা এই রকম আচরণ করবে, টুপিদারি ঠিক আছে, কিন্তু দল মানে এমনটা যে দল কোরআনের শাসন ব্যবস্থা চায় না, ওই দলে গিয়ে যদি এই মতামতটা আপনি গ্রহণ করে নেন, দুনিয়ার জমিনে কোরআন, দুনিয়ার জমিনে এই শাসন ব্যবস্থা দিয়ে রাষ্ট্র চলুক, এটা ভালো লাগে না। আল্লাহর কসম করে বলি, আপনার সব গোল্লাই যাবে। কথা কন ঠিক কিনা? এই জন্য আমার বাজানরা লক্ষ্য করুন, দল হিসাবে তো কিয়ামতের দিন ডাকা হবে, কথা কয় না। আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। কিয়ামতের দিন প্রত্যেকটা গ্রুপকে তার দলনেতার নাম ধরে ধরে ডাকা হবে। এখন নেতা যদি মদখোর হয়, নেতা যদি গাঁজাখোর হয়, নেতা যদি জেনাখোর হয়, নেতা যদি সুদখোর হয়, নেতা যদি দুনিয়ার জমিনে নানান ধরনের কুকর্মের সঙ্গে লিপ্ত থাকে, মনে করেন যে যে ট্রেনের ইঞ্জিনের সাথে আপনি লাগিয়ে আছেন, এই ট্রেনের ইঞ্জিন ভালো না, খানিক দূরে যায় চাকা চুকি খুলে খাদে গড়বে, এটা নিশ্চিত অ্যাক্সিডেন্ট, নিশ্চিত কি অ্যাক্সিডেন্ট। ঠিক এইরকম নেতা যদি সামনে আপনার থাকে, আপনার কিয়ামতের দিনও নিশ্চিত অ্যাক্সিডেন্ট করে ডাইরেক্ট আযাব জাহান্নাম। কথা কোন ঠিক কিনা? আমার বাজানরা লক্ষ্য করেন, আপনার নেতা হওয়া লাগবে সৎ চরিত্রবান। কথা বলেন, যে নেতা পরিমণি খুঁজবে না, মাহিয়া মাই কল করবে না। কথা বলেন। আমরা বাংলাদেশে কিছুদিন দেখেছি কত নেতা আছে নায়িকাদের ফোন করে নানা আজে বাজে কথা বলে। এই যদি নেতার চরিত্র হয়, ওই নেতার কাছে দেশের মানুষ কেমনি করে নিরাপদ? আমার বাজানরা লক্ষ্য করেন, নেতার প্রথম নম্বর কোয়ালিটি হবে নেতা সৎ চরিত্রবান হবে, দুই নম্বর কোয়ালিটি হবে নেতা ইমানদার হবে, তিন নম্বর কোয়ালিটি হবে নেতা আমানতদার হবে। ওর আমানতদারি যদি না থাকে, দেশের রাষ্ট্র একেবারে বাইতুল মাল যা আছে রিজার্ভ ফান্ড তলানিত নামাবে। কথা ঠিক হবে ঠিক? খালি সিসিম ফান্ড বলবে না তো।
দরজা খুলবে না, একেবারে সব বিদেশে মানি ট্রান্সফার হয়ে যাবে, হাজার হাজার কোটি টাকা। বাংলাদেশে একজন মাল ছিল রেল মন্ত্রী, এই বেটার নাম জানি কি, সুরঞ্জিত সেন। এই মালিক প্রশ্ন করা হচ্ছে, আচ্ছা এই যে এক হাজার কোটি টাকা যে গেল, এই ব্যাপারে আপনার মন্তব্য কি? কয় এক হাজার কোটি টাকা নাথিং, কোনো ব্যাপার না, তোর বাপের টাকা। কথা কয় না, কয় এক হাজার কোটি টাকা নাথিং। যে সময় মানুষগুলি দুনিয়ার জমিনে, বাংলাদেশ আজকে দুনিয়ার জমিনে আমরা অনেক কষ্টে আছি, কারণ পিস কেনা লাগে বেশি, মরিচ কেনা লাগে বেশি। এই বেশি কেনা লাগতেছে কারণগুলি চোরগুলি সব খায়া দেয়। আমাদের বলতেছে গরুর গোস্ত বেশি খাওয়া লাগবে না, কাঁঠাল দিয়ে গরুর কাম সারো। আবার যখন খাজুরের দাম বেড়ে গেছে, আবার বুদ্ধি বাইর করে দিছে খাজুর খাওয়া লাগবে না, বড়ই খাও। আবার বুদ্ধি বাইর করে দিছে পেঁয়াজ বেগুনির দাম, বেগুন যদি দাম বেশি হয়ে যায় তাহলে কুমড়ি দিয়ে বেগুনি বানাও। এই বেচারাটা আমার মনে পড়ে, খুব এত সুন্দর বিজ্ঞানী ছিল গো, কথা কোন ঠিক না হয়েছে। বেচারাটা চলে যায় মনে আমার লসই হয়েছে, কারণ এরকম মাঝে মাঝে এরকম বুদ্ধি বাইর করে দেবে কেটা, কথা কয় না। আমার বাবানরা লক্ষ্য করেন, কষ্ট পাচ্ছেন মনে হয়। তাহলে এবার আসেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন এই আচরণগুলি যারা করবে তাদেরকে কি তকমা দিয়েছেন? কারণ ইসলামী লেবাস পরে ইসলামের বিরুদ্ধে কাজ করলে এটা হলো টাটকা মুনাফিক, কথা বলেন ঠিক কিনা? এই জন্য দুনিয়ার জমিন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, ভালো করে শুনেন, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতি বা'দুহুম মিন বা'দ ইয়ামুরুনা বিল মুনকার ওয়া ইয়ানহাউনা আনিল মা'রুফ। জোরে বলে আল্লাহু আকবার। প্রত্যেকটা মুনাফিক একটা মুনাফিক আর একটা মুনাফিকের সাদৃশ্য, এদের একটাই কাজ, এরা ভালো কাজে বাধা দেবে আর খারাপ কাজে মানুষদেরকে উদ্বুদ্ধ করবে। আজকে লক্ষ্য করে দেখেন, সতেরো বছর ধরে ভাইজানের আমার এই স্টেজের মধ্যে বক্তা।